আমি সাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, উনিও এসেছে আবরামকে নিয়ে।
তো কাজ করে। দেখেন তো, এই যে দেখা হলো নর্মাল, সেটাকে কি প্রেজেন্টেশন তৈরি
এইবার ঘটে গেল এক বিরাট কাণ্ড। মেগাস্টার শাকিব খান ও Bubly র একান্ত সময় নিজ পুত্র জয়কে নিয়ে হাজির হয়ে গেলেন Apu Biswas. জি হ্যাঁ দর্শক, এমনটাই বলছে নায়িকা Bubly নিজেই। একটি টিভি ইন্টারভিউতে Bubly জানান, আমি আর শাকিব খান একসঙ্গে প্রাইভেট সময় কাটাচ্ছিলাম, আর তখনই জয়কে নিয়ে হাজির হয়েছিলেন Apu Biswas. আর তার এই কথার পর অপু বিশ্বাসও তার ইন্টারভিউতে Bubly কে কুরুচিপূর্ণ মহিলা বলে আখ্যা দেয়। অপু বলেন, Bubly একজন সেলিব্রিটি হয়ে কিভাবে তার প্রাইভেট টাইম সম্পর্কে মিডিয়াকে জানায়, আমার মতে তিনি একজন ব্যক্তিত্বহীন নারী। আর তারপরই অপু Bubly র বিরাট লড়াই হয়ে যায় গোটা সোশ্যাল মিডিয়ায়। এতে ভীষণ রেগে যান আমাদের মেগাস্টার শাকিব খান। তিনি জানান, অপু Bubly র ব্যক্তিগত লড়াইয়ে আমার সুনাম নষ্ট হচ্ছে, ওদের জন্যই আমার ও আমার ছেলেদের বদনাম হচ্ছে। শাকিব খানের এমন কথার পর তো সাকিব ভক্তরাও রেগে গেছে অপু Bubly র ওপর। সকলেই বিরক্ত এই Apu Biswas ও Bubly র ওপর। তো দর্শক, আপনাদের কাছে কাকে সঠিক মনে হয়, শাকিব খান নাকি অপু Bubly? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই ViralNews সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের স্টার কথা।